বিসমিল্লাহির রহমানির রহিম। কি জানি হোসাইন আহমদ ফিতরতুল্লাহ। মকলাত যারা আছেন, হোসাইন আহমদ ফিতরতুল্লাহ, ওইদিকে তাকাও। হোসাইন আহমদ ফিতরতুল্লাহ যদি জিন্নাতের সমস্যা থাকে ডান পা ভারী করে দেন, আর মানুষের ক্ষতি যদি থাকে তাবিজ কবজ ইত্যাদি, তাহলে বাম পা ভারী করে দিবেন খুব বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, সোজা সোজা পা সোজা করে রাখো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
হাজির করতে পারবেন?
আপনারা সময় দিতেছেন না, আমি হাজিরা দেখার তো সময় পাইতেছি না, তাহলে রোগীর উপর জিন হাজির করুন কোন সময়? বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, স্ত্রী বসো। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এখন ডান পা উঠাও তো, ওইভাবে আস্তে আস্তে উঠাও, ঝুঁকবা না। হ্যাঁ, ওঠে না, অনেক কষ্ট হয়ে যেতেছে। শক্তি, সম্পূর্ণ শক্তি দাও, উঠাও তো, অনেক কষ্ট হয়ে যায়। বাম পা উঠাও তো, বাম পা উঠতেছে স্বাভাবিক, ডান পা ওঠে না। দেখছেন, এটা হলো কোরআনী মুজিজা।
দেখতেই পারতেছো না।
ওর যত বেশি পা উপরের দিকে উঠাইবে তত জেনের পা টাইনা ধরবে, আর ওর ব্যথা অনুভব হবে আর কষ্ট হইবে। ব্যথা করতেছে যত বেশি জোরে চাপ দিতেছ।
ভালো আছে না,
ঠিক আছে, মক্কেলাত যারা আছে ওনারা স্বাভাবিক করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এখন উঠাও। এই যে এখন উঠে গেছে না, স্বাভাবিক হয়েছে। বসো, স্বাভাবিক বসো। তার মানে সিদ্ধান্তে আসতে পারো আর জিন্নাতের মারাত্মক সমস্যা আছে, বুঝতে পারছেন? আমাকে সময় দেন, যদি সময় দেন তাইলে
এত সমস্যা, কি করে কথা কইব, যে কথাগুলি হ্যাঁ কইতে পারে কেউ মানে হ্যাঁ কষ্ট করে কথা
হ্যাঁ, যদি সময় দেন তাইলে হাজির করার চেষ্টা করবো, না নাহলে পরে একদিন আসতে হবে, ঠিক আছে? বেশি ব্যথা করছিল স্বপ্নে কারো দেখো এমনি
কথা।
এমনি ভয়ানক কিছু দেখো বা মনে হয় যে পিছনে কেউ?
عدنا
وبالله لذنا يطوى بئيس شحيح، ليطوى زمان بئيس شحيح.